আন আন ক্রিমগুলো জলদি আন, যা রোদ, ভালো করে স্কিন কেয়ার করে তারপর বেরোতে হবে। আর শোন, সাথে ওই মিথ্যে প্রতিশ্রুতির স্ক্রিপ্টটাও নিয়ে আসবি। কি গো দাদা, এত তাড়াহুড়ো কেন করছো? আর কিসের স্ক্রিপ্ট? আজ কি তুই জানিস না? তারিখটা দেখ, প্রচারে বেরোতে হবে তো। আর স্টেজে চেপে আমি ভাষণ দেবো, কত কত উন্নতির কথা বলবো, কত প্রতিশ্রুতি দিতে হবে, অতগুলো মনে রেখে আমাকে বলতে হবে তো। তার জন্য আমি একটা স্ক্রিপ্ট বানিয়েছি, যদিও সব মিথ্যা কথা, তো ওটার জন্যই আর কি। আর হ্যাঁ, আমি কিন্তু ভালো বলে দিচ্ছি, ওই পার্টির ছেলেগুলোকে বলে দিবি ওই যেখানে সেখানে আমাকে যেন চা খেতে না বলা হয়। হ্যাঁ, কফি হলে সেটা আলাদা কথা। যেখানে দেখবি ওই বৃদ্ধ থুরথুরে দিদিমা, মাসিমা, পিসিমারা রয়েছে, ওদেরকে একটু আমার সামনের দিকে নিয়ে আসবি। আমি ওদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবো। ওদেরকে বলে রাখবি যেন নিজের ছেলে ভেবে আমাকে জড়িয়ে ধরে আর আমার নামে যেন ভালো ভালো কথা বলে, বুঝলি? এতে কি বলতো, একটু ভালোবাসা পাওয়া যাবে, হ্যাঁ, আর একটু ইমপ্যাথিটা পাওয়া যাবে ভোটের জন্য। ভোট আসছে, যদি ওরা নিজের ছেলেকে কোনোদিনও ভালোবাসা প্রকাশ করে না। সেদিন যখন আমি এলাকার লোকজনদের বলছিলাম যে একবার যদি আমি জিতে যাই তাহলে আপনাদের এলাকার এই জলের সমস্যাটা আর হবে না, তখন আমার পিছন থেকে কে বলছিল রে যে দাদা মদ মদ মদের ব্যবস্থাটা করে দিন। তোদের তো আমি রোজ রাত্রেবেলায় মদ আর মাংসের ব্যবস্থাটা ঠিক করে দিই। পরের দিন আবার ওনার গিন্নিরা নালিশ করতে আসে যে ওনার কর্তারা নাকি মদ খেয়ে মাতলামি করেছে, অশান্তি করেছে। তারপরেও জানিস আমার এখন কত প্রোগ্রাম কমে গেছে। আমি এখন যেখানে সেখানে প্রচার করতে যাচ্ছি বলে আমাকে এখন কেউ প্রোগ্রাম করতে ডাকছেই না, বলছে একদিন ঠিক প্রচার করতে চলে আসবে। আবার কোথাও প্রোগ্রাম করতে যাচ্ছি তো বলছে এ প্রচার করতে এসেছে, দিয়ে হাতে কম টাকা ধরিয়ে দিচ্ছে। আজব! আজ কিন্তু আমি এক কোনো একটা ভালো রেস্টুরেন্টে খাবো। ওই রোজ রোজ আমাকে ডাউন টু আর্থ দেখানোর জন্য কোনো এক গরিব লোকের ঘরে ঢুকিয়ে দিচ্ছ, আর ওরা মাংস করতে চাইলেও পার্টির লোক বলছে যে না দাদা তো তোমাদেরই লোক, তোমাদের মতো আলু সেদ্ধ ডাল ভাত ওইটা খেতেই ভালোবাসে, ওইরকম করলে চলবে না। আর হ্যাঁ, আমাকে যদি নিয়েও যাওয়া হয় ওদের বাড়িতে, তো মাংস যদি করবো বলে তো যেন করতে দেওয়া হয়, না হলে আমি যাবো না। সেদিন আবার আমাকে এক সাংবাদিক কি জিজ্ঞেস করছে যে ভোটের পর আমি কি কি কাজ করবো। আর সেটা আমি কি করে জানবো কি কি কাজ করবো? এতদিন যা করতাম তাই করব, অভিনয় করব। আরে একবার ভোটে জিতে যাবার পর আমি আর এদিকে থোড়ি আসবো। চল চল, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা এসব আবার প্রচার করতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে, চল তাড়াতাড়ি চল। আর হ্যাঁ, তোদেরকে কিন্তু বলে রাখি, আমার কমফোর্টের দিকটা একটু কিন্তু ভালোভাবে দেখে নিবি। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।